হ্যালো বন্ধুরা, আজকে আমরা 15 থেকে 20 হাজার টাকা বাজেটের মধ্যে সবচেয়ে অন্যতম এবং বেস্ট 10টি ফোন সম্পর্কে আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এই লিস্টের নাম্বার 10-এ রয়েছে ওপ্পো A17।
প্রেস করে দিন।
এই ফোনটি ফার্স্ট রিলিজ হয় 26 সেপ্টেম্বর 2022 এ। ফোনটির র্যাম হলো 4 জিবি এবং রোম হলো 64 জিবি। এই ফোনটির ওয়েট মাত্র 189 গ্রাম। আর এই ফোনটি তিনটি কালারে পাওয়া যায়। এই ফোনটির অফিসিয়াল প্রাইস এখন মাত্র 15,990 টাকা। এই লিস্টের নাম্বার 9-এ রয়েছে ভিভো Y21। 20শে আগস্ট 2021 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 64 জিবি রোম রয়েছে। এই ফোনটির ওজন হলো 182 গ্রাম। এই ফোনটি দুইটি কালারে পাওয়া যায়। বর্তমান এই ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 15,999 টাকা। নাম্বার 8-এ রয়েছে ইনফিনিক্স হট 12। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবি রোম রয়েছে। এই ফোনটি চারটি কালারে পাওয়া যায়। ফোনটির ওয়েট হচ্ছে 195 গ্রাম। ফোনটি বর্তমান প্রাইস হলো 16,299 টাকা। নাম্বার 7-এ রয়েছে রিয়েলমি C25s। 9 June 2021 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। এই ফোনটির র্যাম হলো 4 জিবি এবং রোম হলো 128 জিবি। ফোনটি দুইটি কালারে পাওয়া যায় এবং এই ফোনটির ওয়েট হচ্ছে 209 গ্রাম। এই ফোনটির বর্তমান প্রাইস হলো 16,490 টাকা। নাম্বার 6, রিয়েলমি নার্জো 15। 3ই মার্চ 2022 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 64 জিবি রোম রয়েছে। এই ফোনটি দুইটি কালারে পাওয়া যায় এবং এই ফোনটির ওয়েট হচ্ছে 194 গ্রাম। ফোনটির বর্তমান অফিসিয়াল প্রাইস হলো 17,999 টাকা। নাম্বার 5, রেডমি 10C। 23শে মার্চ 2022 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবি রোম ব্যবহার করা হয়েছে। ফোনটি তিনটি কালারে পাওয়া যায় এবং ফোনটির ওয়েট হলো 190 গ্রাম। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 15,999 টাকা। Number 4, Nokia G21।
15ই ফেব্রুয়ারি 2022 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 64 জিবি রোম ব্যবহার করা হয়েছে এবং এই ফোনটি দুইটি কালারে পাওয়া যায়। এই ফোনটির ওয়েট হলো 190 গ্রাম। এই ফোনটির বর্তমান প্রাইস হলো 17,999 টাকা। Number 3, Tecno Pova Neo 2। এই ফোনটির ব্যাকগ্রাউন্ড ডিজাইন পার্সোনালি আমার অনেক ভালো লেগেছে। 3 অক্টোবর 2022 সালে এই ফোনটি প্রথম রিলিজ করা হয়। ফোনটিতে 6 জিবি র্যাম এবং 128 জিবি রোম ব্যবহার করা হয়েছে। এই ফোনটি তিনটি কালারে পাওয়া যায়। বর্তমানে ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 18,990 টাকা। লিস্টের 2 নম্বরে রয়েছে রেডমি নোট 11। 2 ফেব্রুয়ারি 2022 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ করা হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবি রোম ব্যবহার করা হয়েছে। এই ফোনটি তিনটি কালারে পাওয়া যায় এবং ফোনটির ওয়েট মাত্র 179 গ্রাম। এই ফোনটির অফিসিয়াল প্রাইস এখন 20,499 টাকা। নাম্বার 1, বাজেটের মধ্যে সবচাইতে পারফেক্ট ফোন যেটি রয়েছে সেটি হলো ভিভো Y20। 5ই সেপ্টেম্বর 2022 সালে এই ফোনটি ফার্স্ট রিলিজ করা হয়। এই ফোনটিতে 4 জিবি র্যাম এবং 128 জিবি রোম ব্যবহার করা হয়েছে। ফোনটি তিনটি কালারে পাওয়া যায় এবং ফোনটির ওয়েট হচ্ছে 190 গ্রাম। এই ফোনটির অফিসিয়াল প্রাইস হলো 19,999 টাকা। I hope এই ফোনগুলোর ভিতরে আপনি আপনার বাজেট অনুযায়ী একটি বেস্ট ফোন চুজ করে কিনতে পারবেন। ভিডিওটিকে ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরেরবার নতুন কোনো ভিডিওতে।